কোথায় হারিয়ে গেলে তুমি, সারাক্ষণ তোমায় খুঁজি আমি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার এলাকা যাওয়ার পথে আমি আমার এই মাদ্রাসায় দেখতে পাচ্ছি কিছু পোলাপান এখানে কাজ করছে। তো ওদের জন্য কিছু নাস্তা ব্যবস্থা করলাম, একটু দেখি ওদের সাথে একটু কথা বলি। একটু হাতে ময়লা, আরে আরে তুমি এক কাজ করো, হাত দিয়ে এসো, সবাই হাত দিয়ে এসো, যাও হাত দিয়ে এসো। এই খাও আগে। এ- এর নাম কি? তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? তোমার বাবা মা আছে? একটু গজল বলবে না? আচ্ছা, বিস্কিট বিস্কিট সবাই পাইছে? হ্যাঁ? আচ্ছা, যে রুটি পায় নাই হে হে বিস্কিট খাবো দুই রো নাকি কও? তোমরা রুটি পাইছো, বিস্কিট পাইছো, ধরো। তোমার নাম কি? আচ্ছা, ওকে দাও। তোমার নাম কি?
মোহাম্মদ জুনায়েদ।
মোহাম্মদ জুনায়েদ। তোমার বাসা কোথায়?
জি, গজারিয়া।
গজারিয়া। আচ্ছা, তুমি একটা গজল বলবা, সুন্দর করে একটা গজল বলো।
মা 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 মা, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি জড়াও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। কোথায় হারিয়ে গেলে তুমি, সারাক্ষণ তোমায় খুঁজি আমি, কোথায় হারিয়ে গেলে তুমি, সারাক্ষণ তোমায় খুঁজি আমি। মা বলে এত ডাকি, মা বলে এত ডাকি, ডাকি শুনতে পাও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। তোমার কথা মনে পড়লে বুকটা ফেটে যায়, আখি জালে, তোমার কথা মনে পড়লে বুকটা ফেটে যায় আখি জালে। তুমি ছাড়া আমি হেথা, তুমি ছাড়া আমি হেথা, আর তো থাকতে পারি না। আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি জড়াও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জোনায়েদ দুই, জোনায়েদ তিন, জোনায়েদ চার।
আচ্ছা, এক জুনায়েতের গলার কণ্ঠে আমরা গজল শুনতে পেলাম। এখন ওর ওর কণ্ঠে আমরা কি শুনবো? তুমি কি বলবো?
তেলাওয়াত।
তেলাবাত। আচ্ছা ঠিক আছে, ওর কণ্ঠে একটু তেলাবাত শোনার চেষ্টা করি, বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
সুন্দর সুন্দর।
ওয়ালাইকুম আসসালাম।
এই ভাই শোনো, ও আমার ছোট ভাই, মামাতো ভাই। দেখেন ও কিন্তু সুন্দর কোরআন তেলাওয়াত পাঠ করছে। ধরুন।